21শে এপ্রিল এই দিনটি কিন্তু ইন্ডিয়ান এয়ারলাইন্সের জন্য একটা বড় দিন, কারণ এই দিনকে কিন্তু তারা একটা বড় রেকর্ড করেছে। ওই দিন টোটাল 4,70,751 জন লোক ট্রাভেল করেছে। ভারতবর্ষে ঠিক আগের বছরই কিন্তু টোটাল যে ফ্লাইটে ট্রাভেল করেছিল সেই সংখ্যাটা হলো 15 কোটি। আর বর্তমানে ইন্ডিয়ান অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রি কিন্তু টোটাল বিশ্বের থার্ড পজিশনে চলে এসেছে, আমেরিকা এবং চায়নার পরই। এর মূলত চারটি কারণ আছে বলেই আমার মনে হয়। প্রথমত এয়ারপোর্টের সংখ্যা। এয়ারপোর্টের সংখ্যা যেখানে আগে ছিল মাত্র 75টি, এখন কিন্তু এয়ারপোর্টের সংখ্যা দাঁড়িয়েছে 147টি। সুতরাং লোকের কিন্তু ট্রাভেল করা অনেক সুবিধা হয়ে গেছে। দ্বিতীয়ত, লোকের ইনকাম সোর্সও কিন্তু আগের থেকে অনেক বেড়েছে বলেই মনে হয়, কারণ তারা কিন্তু এখন ফ্লাইটের যে টিকিটের ভাড়া সেটা কিন্তু অ্যাফোর্ড করতে পারছে। তৃতীয় যে কারণটা হলো, সেটা যেটা আমার মনে হয় সেটা হলো সোশ্যাল মিডিয়া। আজকাল সোশ্যাল মিডিয়াতেও কিন্তু Facebook বা ইনস্টাগ্রামে অনেক ফটো দেখা যায় যে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ফ্লাইটের ভেতরের ছবি দিচ্ছে, এয়ারপোর্টের ছবি দিচ্ছে। এটা দিয়েও কিন্তু অনেক ইয়াংস্টার যারা আছে তারাও কিন্তু মনে মনে ভাবছে যে আমিও যাব, আমিও ছবি দিব। এই করেও কিন্তু আমার মনে হয় ফ্লাইটের যেটা যাত্রী সংখ্যা এটা কিন্তু বেড়েছে। চতুর্থত, ভারতবর্ষে যে এয়ারলাইন্সের সংখ্যা সেটাও কিন্তু আগের থেকে বেড়েছে। সুতরাং এখন কিন্তু ফ্লাইটের প্রাইসটা কম্পিটিটিভ হয়ে গেছে। কেউ যদি কলকাতা টু চেন্নাইয়ের ভাড়া সাপোজ ধরুন 7,000 টাকা রাখছে, তো কেউ 500 টাকা কমিয়ে দিচ্ছে। কেউ বা আবার ফ্লাইটের ভেতরে যে মিলটা আসে সেই মিলটা হয়তো কমপ্লিমেন্টারি করে দিচ্ছে। এই কম্পিটিটিভ প্রাইসের জন্যও কিন্তু আমার মনে হয় ফ্লাইটের ভাড়াটাও কিন্তু আমাদের অনেকটা পকেট ফ্রেন্ডলি হয়ে গেছে। এতেও কিন্তু প্রচুর লোকই ফ্লাইটে ট্রাভেল করছে। তো ইনফরমেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করুন, আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল সাবজেক্ট সম্রাটকে। Thank you.